প্রশাসন জবাব দাও। আরে বাহা কিস্কু ন্যায় দো। আরে বলাৎকারী মনোজ কুমার কে ফাঁসি দো।
ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚত্যাকারী ᱢᱚᱱᱳᱡᱽ ᱠᱩᱢᱟᱨ ᱯᱟᱞ ᱠᱚᱴᱷᱤᱱ ᱠᱷᱟᱡ ᱠᱚᱴᱷᱤᱱ ᱥᱟᱥᱛᱤ ᱩᱱᱤ ᱡᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱥᱤ ᱨᱮ ᱫᱮᱡᱚᱜ ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ।
আরে বাহা কিস্কু ন্যায় দো। আরে মনোজ কুমার পাল কে ফাঁসি দো। আরে আদিবাসীদের সম্মানে
পর্যন্ত আমাদের ছোট্ট বোন এবং পরবর্তী আমাদের মহিলাদেরকে যাতে সুরক্ষিত এই ধরনের একটা আশ্বাস আমরা না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থেমে থাকবে না।
লড়ছে লড়বে। আরে বহুজনের সম্মানে ভীম আর্মি লড়ছে লড়বে। আরে বহুজনের সম্মানে ভীম আর্মি লড়ছে লড়বে। আরে আদিবাসীদের সম্মানে ভীম আর্মি লড়ছে লড়বে। আরে বহুজনের সম্মানে ভীম আর্মি লড়ছে লড়বে। আরে ভীম আর্মি জিন্দাবাদ। আরে সংবিধান জিন্দাবাদ। আরে চঞ্চল রাজা চিকিৎসকের অত্যাচার হত্যা প্রশাসন জবাব দাও। আরে বাহা কিস্কু ন্যায় দো। আরে বলাৎকারী মনোজ কুমার পাল को फांसी दो। अरे बलात्कारी को न्याय दो। अरे मनोज कुमार पाल को फांसी दो। अरे बलात्कारी को न्याय दो। अरे मनोज कुमार पाल को फांसी दो। अरे बहन बाहा किस्कू को न्याय दो। अरे मनोज कुमार पाल को फांसी दो। न्याय দেওয়ার জন্য আজকে ডিএম অফিসের দলে দলে যোগ দিন। আর আজ बहन बाहा किस्कू के न्याय দেওয়ার জন্য ডিএম অফিসের দলে দলে যোগ দিন। সংবিধান জিন্দাবাদ। সংবিধান জিন্দাবাদ। আর চঞ্চল রায় জিন্দাবাদ। अरे भीम आर्मी जिंदाबाद। अरे मनोज कुमार पाल को फांसी दो। अरे बाहा किस्कू को न्याय दो। अरे मनोज कुमार पाल को फांसी दो। बाहा किस्कू को न्याय दो। बाहा किस्कू को न्याय दो। अरे मेरे बलात्कारी मनोज कुमार पाल को फांसी दो। अरे बाहा किस्कू के प्रशासन जवाब दाओ। अरे महिला सुरक्षा के प्रशासन जवाब दाओ। अरे संविधान जिंदाबाद। अरे भीम आर्मी जिंदाबाद। अरे संविधान जिंदाबाद। अरे भीम आर्मी जिंदाबाद। अरे बाहा किस्कू के अत्याचार हत्या करे प्रशासन जवाब दाओ। अरे बाहा किस्कू में दोषी दावा करे प्रशासन जवाब दाओ। अरे मनोज कुमार पाल को फांसी दो। अरे मनोज कुमार पाल को फांसी दो। अरे महिला सुरक्षा के लिए प्रशासन जवाब दाओ। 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 अरे भीम आर्मी जिंदाबाद। अरे भीम आर्मी जिंदाबाद। बहन बाहा किस्कू न्याय देवार জন্য আজকে ডেপুটেশনের দলে দলে যোগ দিন। बहन बाहा किस्कू न्याय देवार জন্য আজকে ডেপুটেশনের দলে দলে যোগ।
আমরা ডিএম ডেপুটেশনে এসেছি আমাদের বীরভূম জেলার বাহা কিস্কুর ন্যায় দেওয়ার জন্য এবং আমাদের তিনটা আছে সেটা পূরণ করার জন্য। বাকিটা বিষয়বস্তু আমাদের স্টেট প্রেসিডেন্ট।
আপনার নাম?
আমার নাম দুলাল বাউরি, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱤᱧ ᱫᱚ ᱥᱟᱱᱛᱟᱞᱤ ᱟর্টিস্ট কমেডিয়ান ᱠᱟᱹᱱᱟᱹᱧ ᱟᱨ ᱠᱚᱢ ᱵᱮᱥᱤ ᱦᱚᱲ ᱯᱮ ᱵᱟᱲᱟᱭᱤᱧ ᱜᱮᱭᱟ। ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱥᱩᱠᱩ ᱦᱟᱸᱥᱫᱟ, ᱜᱚᱴᱟ ᱤᱭᱩᱴᱩᱵ ᱠᱚᱨᱮ ᱯᱮ ᱧᱮᱞ ᱵᱟᱲᱟ ᱟᱠᱟᱫᱤᱧ ᱜᱮᱭᱟ। ᱟᱨ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱱᱤᱭᱟᱹ ᱟᱥᱟᱱᱥᱳᱞ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢ ᱦᱩᱭᱱᱟ ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱡᱟᱦᱟᱸ ᱫᱚ ᱡᱚᱛᱚ ᱫᱤᱥᱚᱢ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱯᱮ ᱵᱟᱲᱟᱭ ᱜᱮᱭᱟ, ᱛᱮᱦᱮᱧ ᱡᱚᱛᱚ ᱦᱚᱲᱟᱜ ᱢᱚᱱᱮ ᱚᱱᱛᱚᱨ ᱨᱮ ᱥᱮᱸᱜᱮᱞ ᱡᱩᱞᱩᱜ ᱠᱟᱱᱟ, ᱦᱚᱲᱢᱚ ᱢᱟᱭᱟᱝ ᱞᱚᱞᱚᱜ ᱠᱟᱱᱟ। ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮᱦᱮᱧ ᱰᱮᱯᱩᱴᱮᱥᱚᱱ ᱮᱢ ᱦᱩᱭᱱᱟ ᱡᱮ ᱡᱟᱦᱟᱸᱭ ᱦᱚᱛᱛᱟᱠᱟᱨᱤ ᱢᱚᱱᱳᱡᱽ ᱠᱩᱢᱟᱨ ᱯᱟᱞ ᱠᱚᱴᱷᱤᱱ ᱠᱷᱚᱡ ᱠᱚᱴᱷᱤᱱ ᱥᱟᱥᱛᱤ ᱩᱱᱤ ᱡᱟᱛᱮ ᱯᱷᱟᱸᱥᱤ ᱨᱮ ᱫᱮᱡᱚᱜ, ᱚᱱᱟ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱟᱞᱮ ᱜᱚᱴᱟ ᱱᱚᱰᱮ ᱢᱚᱱᱳᱡᱽ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ ᱢᱮᱱᱟᱭᱟ ᱟᱨ ᱟᱹᱰᱤ ᱜᱚᱲᱚ ᱥᱚᱯᱚᱦᱚᱫ ᱮᱢᱚᱜ ᱠᱟᱱᱟ ᱥᱩᱥᱤᱞ ᱟᱢᱵᱮᱫᱠᱚᱨ, ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱜᱟᱛᱮ ᱠᱚᱲᱟ ᱠᱟᱱᱟᱭ। ᱟᱨ ᱱᱩᱭ bhim army ᱚᱱᱟ ᱥᱟᱶᱛᱮ ᱤᱧ ᱦᱚᱸ ᱡᱚᱭᱮᱱ ᱢᱤᱱᱟᱹᱧᱟ ᱟᱨ ᱛᱟᱦᱮᱱᱟᱞᱮ। ᱟᱨ ᱱᱤᱭᱟᱹ ᱠᱷᱚᱡ ᱞᱟᱹᱴᱩ ᱞᱟᱹᱴᱩ ᱯᱚᱫᱚᱠᱷᱮᱯ ᱦᱟᱛᱟᱣ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ ᱡᱟᱛᱮ ᱟᱜᱟᱢ ᱫᱤᱱ ᱨᱮ ᱢᱚᱱᱳᱡᱽ ᱠᱩᱢᱟᱨ ᱯᱟᱞ ᱞᱮᱠᱟ ᱡᱟᱛᱮ ᱟᱨ ᱢᱤᱫᱴᱮᱡ ᱫᱩᱥᱤ ᱵᱟᱭ ᱛᱤᱸᱜᱩᱱ। ᱢᱟ ᱛᱚᱵᱮ ᱱᱤᱭᱟᱹ ᱢᱮᱱ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱤᱧᱟᱹᱜ ᱠᱟᱛᱷᱟ ᱫᱚᱧ ᱢᱩᱪᱟᱹᱫ ᱛᱟᱵᱚᱱᱟ।
আপনার নাম?
আমার নাম সুকু হাঁসদা, সান্তালি আর্টিস্ট কমেডিয়ান, বাড়ি হচ্ছে রানীগঞ্জ।
আজকে আপনাদের এই ডেপুটেশনে কি কথা হলো ডিএম স্যার সাথে?
আমরা ডেপুটেশন ডিএমকে দেওয়ার আগে আমরা তো ইন্টিমেশন দিয়েছিলাম, বাট ডিএম কোনো কারণবশত মিটিং থাকার জন্য আমাদেরকে সময় দিতে পারেনি। বাট এডিএম সাহেবের সাথে যে কথাটা হলো যে আমরা যে আপিলটা নিয়ে আজ এসেছিলাম যে আমরা প্রত্যেকটা জেলা স্তরে আজ রাজ্য স্তরে ডিএমকে ডেপুটেশন দিচ্ছি আমরা, যে আমাদের দাবিগুলো রয়েছে। এক নম্বর হচ্ছে রাষ্ট্রপতি মহোদয়কে আমরা মেমোরেন্ডামের মাধ্যমে যে দাবিগুলো জানাতে চেয়েছিলাম। এক নম্বর যে বালাৎকারী সে মনোজ কুমার পালকে তার একটা ফাঁসির ডিমান্ড রয়েছে। দ্বিতীয় নম্বর সে পীড়িত পরিবারকে 20 লক্ষ টাকা সরকারি সহায়তা এবং সেই পরিবারকে একজনকে চাকরি দেওয়ার এই 3 দফা দাবি নিয়ে আমরা যে কর্মসূচি নিয়ে ডিএম ডেপুটেশন দিয়েছিলাম, তো এডিএম সাহেবকে আমরা সেই মেসেজটা রাখলাম যে আপনার মাধ্যমে আমাদের রাষ্ট্রপতি মহোদয়ের কাছে এই বার্তাটা পৌঁছানোর জন্য আপনার কাছে আপিল করছে, আপনারা পৌঁছাবেন। ওনারা সেই বার্তাটাই দিয়েছেন যে আপনাদের যে ডিমান্ড, সেই ডিমান্ডকে আমরা ডিএম এর মাধ্যমে রাষ্ট্রপতি মহোদয়ের কাছে পাঠাবোর অবশ্যই ব্যস্ত।
নেক্সট কর্মসূচি কবে?
আমাদের নেক্সট কর্মসূচি হচ্ছে 15 তারিখ, 15 অক্টোবর প্রত্যেকটা জেলা স্তরে ধর্ণা হবে এবং সেই ধর্ণা পর সেই ডিএম কার্যালয়ের সামনে সেই একটা বলাৎকারী মনোজ কুমার পালের প্রতিকৃতি দহন করা হবে ডিএম কার্যালয়ের সামনে, নেক্সট কর্মসূচি। এবং 3 নম্বর কর্মসূচি আমাদের যেটা 6 নভেম্বর প্রত্যেকটা জেলায় জেলায় জনাক্রোশ র্যালি প্রদর্শন করা হবে। তবুও যদি সরকারের চোখ না খোলে বা সরকারের ঘুম যদি না ভাঙে, তো আগামী দিনে আমরা কিন্তু পশ্চিমবাংলা প্রত্যেকটা জেলায় জেলায় চাক্কা জাম করার একটা এ করব। যতক্ষণ না পর্যন্ত এই বাহা কিস্কু যে ধর্ষিতা তার ন্যায় না পাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত আমাদের ছোট্ট বোন এবং পরবর্তী আমাদের মহিলাদেরকে যাতে সুরক্ষিত এই ধরনের একটা আশ্বাস আমরা না পাচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন থেমে থাকবে না। আমরা কিন্তু জমিন স্তরের আন্দোলনকে আরো বড় রূপ ধারণ করব। আমরা সংবিধানকে মানি এবং সংবিধানের দায়রে রেখে এই কর্মসূচিগুলো দিয়ে সরকারকে আবাস দিতে চাইছি যে আমাদের দাবি যদি পূরণ না করা হয়, আমরা কিন্তু নেক্সট ফেজে আরো বৃহত্তর আন্দোলনের রূপ ধারণ করব।
আপনার নাম?
Sushil Ambedkar, Bhim Army state president, West Bengal. Jai Bhim, Jai Bhim. बाहा किस्कू को न्याय दो, अरे मनोज कुमार पाल को फांसी दो, बाहा किस्कू को न्याय दो, मनोज कुमार पाल को फांसी दो। We
Want justice. We want justice. We want justice. আরে ভীম আর্মি জিন্দাবাদ। আরে চন্দ্রশেখর ভাই জিন্দাবাদ। কমল সিং ওয়ালিয়া জিন্দাবাদ। আরে বীররতন সিং জিন্দাবাদ। আরে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আরে মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আরে আদিবাসীদের উপর অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। আরে শিডিউল কাস্টের অত্যাচার হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। জয় ভীম।